হাই ফ্রেন্ডস, আমি পুতুল, আমার kisholoy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যে কথাগুলো বলবো, বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা বলে মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও জমা হয় আবর্জনা স্তূপে। আজকে যে ফুলটা তাজা কোনো প্রিয় মানুষ আপনাকে দিয়েছে, কাল সেটা বাসি হয়ে গেলে সেটা জমা হয় ডাস্টবিনে। তাই আপনার গুরুত্ব ততটাই, আপনি কতদিন সে মানুষের জন্য করতে পারছেন, যাদের জন্য করছেন। আজকে যে পেপারটার দাম 10 টাকা, কালকে সেই পেপারের দামই 1 কেজির দাম গিয়ে দাঁড়াবে 10 টাকা। মানুষ ভিক্ষুককে ভিক্ষা দিতে গেলেও চিন্তা করে কতটা পুণ্য অর্জন করব। তাই স্বার্থ ছাড়া কেউ কিছু করে না। তাই কারোর জন্য কিছু করলে মনে রাখবেন না, একেবারে মন থেকে মুছে ফেলবেন। তাহলে যেটা হবে, যদি সেটা মনে রাখেন তাহলে আপনার অহংকার তৈরি হবে। আর কেউ যদি আপনার জন্য কিছু করে তাহলে সেটা সারা জীবন মনে রাখবেন। তাহলে আপনাকে সেই মনে রাখাটা আপনাকে কৃতজ্ঞ, আপনাকে বিনয়ী করে তুলবে। সুখী হতে গেলে কারোর প্রতি কোনো প্রত্যাশা রাখবেন না, দেখবেন আপনার থেকে সুখী আর কেউ নয়। ভালো থাকবেন সবাই।